ইউক্যালিপটাস গাছ আমরা আগে রোপণ করছিলাম প্রচুর লাভের আশায়, কিন্তু পরে আমরা যখন ওটার মানে পার্শ্ব প্রতিক্রিয়া বোঝা শুরু করলাম, তারপর পার্শ্ব প্রতিক্রিয়াটা হচ্ছে যে ইউক্যালিপটাস গাছের দুপাশে 20 ফিট 20 ফিট করে এখানে কোনো ফসল হয় না, ফসলের খুব ক্ষতি হয়।
মানে কিরকম প্রতিক্রিয়াটা কিরকম দেখছেন? পরে খুঁজে দেখছেন যে ওখানে তস নাই নাকি ওখানে কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখি যে পানি থাকে না, শুকনো সময় আবার রস থাকে না, তাহলে ফসলটা হ্যাঁ মাটি মাটি একবারে বালুর মতো হয়ে যায়।
মাটি দূর দূর হয়ে যায়।
তো তারপর থেকে আমরা আস্তে আস্তে ওগুলাকে জমির থেকে সরায় ফেলে ওইটার মানে প্রতিক্রিয়াটা বুঝতে পেরে আমরা ওটাকে সরায় ফেলতেছি আজকে।
আর কি কি প্রতিক্রিয়া বুঝছেন ওখানে? কি পাতা সম্পর্কে?
হ্যাঁ, পাতাগুলা ওখানে যখন মানে ইরি ইরি করলে, ইরি জমিতে করলে ওই পানি জমা থাকে, ওখানে পাতা পড়লে ওই পাতাগুলো আস্তে আস্তে পচে ওই পানিগুলো খুব কালো হয় এবং ফসলের খুব ক্ষতি করে। ওখানে ফসলটা 100% আশা করা যায় না, 25% আশা করা যায়।
পরে গাছগুলো কি করছিলেন?
গাছগুলো পরে আমরা কেটে ফেলছি, ওরা ক্ষতিকর দিক দেখে আমরা গাছগুলো কেটে ফেলছি। এখন আর জমির পাশে, আবাদি জমির পাশে আর লাগানো হয় না।
কিন্তু অনেকে যে লাগাচ্ছে আমরা রাস্তার ধারে, মানুষের জমির পাশে অল্প একটু মাটি ফেলা দেখা গেছে অনেকগুলো গাছ লাগাইছে।
হ্যাঁ, হ্যাঁ, অল্প জায়গার মধ্যে হয়তো, যার কারণে তা লাগায়, কিন্তু পরে যখন প্রতিক্রিয়া বুঝতে পারে যে আসলে এটা তো অনেক ক্ষতিকর, এটা অনেক লম্বা উচ্চ লম্বা হয়, এটা যে ঘরের মধ্যে পড়লে বিশাল একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমরা রংপুরে এখানে নামার পর দেখলাম, এবং এটা ছাড়াও সেই যমুনা সেতুতে শুরু করে এই পর্যন্ত অনেক জায়গায় নতুন করেও লাগানো হয়েছে,
এবং হ্যাঁ, অনেক জায়গায় তারা এখনো বুঝতে পারতেছে না যে এর আসলে ক্ষতিকর দিকগুলো এখনো জাস্টিফিকেশন করতে পারতেছে না, যার কারণে নতুন অবস্থায় লাগায়।
এখনো লাগাইতেছে,
কিন্তু তারপরে ওর যখন প্রতিক্রিয়া বুঝতে পারে তখন কিন্তু আস্তে আস্তে ওটা তুলে ফেলে, হ্যাঁ, নষ্ট করে ফেলে আর কি, জমির থেকে সরায় ফেলে এবং আর কোথাও না লাগায় আর কি, এরকম না।
তুলে ফেলে, নষ্ট করে ফেলে। তবে এখান থেকে ভালো কাঠ পাওয়া যেত ওদের সরল হওয়ার কারণে একটা সুবিধা।
হ্যাঁ, সরল সোজা হওয়ার কারণে রংপুরে আবার একটা আমাদের ইয়া আছে, সেটা হলো টিনের ঘর আমরা উঠাই বেশি আর কি। টিনের ঘর উঠাই এখানে খুব ইয়া উপযোগী কাঠ আর কি টিনের ঘরের জন্য, সোজা।
আর এক সময় ছিল এটা ওই যে বিদ্যুতের পিলার হিসেবে ব্যবহার হতো,
বিদ্যুতের পিলার নাকি এটা অন্য কাঠের হইতো, কিন্তু আমরা এখন দেখতেছি ওটাই বিদ্যুতের পিলার হিসেবে ব্যবহার হইতো।
এই জাতীয় এগুলো একবারে মানে এখানে কোনো ঝামেলা নাই, সোজা হতো।
হ্যাঁ হ্যাঁ, না না, ঝামেলা নেই।
এখন তো না হয় ওই বিদ্যুতের পিলার হয়, স্টিলের হয় বা অন্যান্য ইয়ে হয় দরকার।
স্টিলের হয় এখন সাধারণত, স্টিলেরই দিচ্ছে, সিমেন্টেরও দিচ্ছে না। তবে এটার মানে পার্শ্ব প্রতিক্রিয়া খুব খারাপ।
এখন তো আমাদের উচিত কেউ যেন নতুন করে এটা রোপণ না করে।
হ্যাঁ, যাতে এই বিষয়ে আমরা সচেতন হতে হবে, যাতে আর আমি গাড়ছি আর যেন অন্য কেউ না গাড়ে।
আপনারা যে যারা নার্সারিতে অলরেডি চারা রোপণ করছে তারা যেন তাদের এগুলা বাজারজাত না করে, নাকি আপনার পরামর্শ এরকম না?
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, বা তারা যদি বাজারজাত না করে তাহলে কমে যাচ্ছে, ওর প্রোডাকশন কমে যাচ্ছে, তাহলে আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি।
তারা যেন অন্তত নিজে তো বুঝে।